নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে শনিবার দিনের সকাল, যদিও আজকে শনিবার দিন, তার মধ্যে চলছে এখন মাধ্যমিক পরীক্ষা। তো স্কুলে এখন কিন্তু 1 ঘন্টা আগে যেতে হচ্ছে, মানে অন্য সময় যখন আমি 10:45টায় যাই, এখন কিন্তু প্রায় ওই 10টার দিকেই যেতে হচ্ছে। আর আজকে যেহেতু কিয়ানের স্কুল ছুটি থাকে, তো অ্যালার্ম বন্ধ করে ঘুমিয়েছিলাম। একটু দেরিতে ওই 7টার পরপর উঠেছি, ওঠার পরে ঘরের কয়েকটা কাজ গুছিয়েও ফেলেছি। আর এখন এই 8টা মতো বেজে গেছে, তো বাইরের দিকে এসে গেটটা খুললাম আর স্কুটিটা এখনই বের করে রাখবো। পরের দিকে না খুবই দেরি হয়ে যায়, শাড়ি পরে স্কুটি বের করতে আরও বেশি অসুবিধে হয়। আর তারপরে চলে এসেছি রান্নাঘরে, আর ভাতটা এদিকে হচ্ছে। আর তার আগেই জোয়ানের জলটা আমি ভিজিয়ে রেখেছিলাম, আর এর মধ্যে কিছুটা পরিমাণ বিট লবণ অ্যাড করলাম, আর তারপরে আর কিছুটা জল অ্যাড করে এবার এটাকে খেয়ে নিলাম। এসে দেখছি আমার ভাতটাও রেডি হয়ে গেছে, এবার চাটা বসিয়ে দেবো। আর এই চায়ের জলটা যতক্ষণ ফুটছে ততক্ষণ আজকে বাকি যা রান্না হবে সে সমস্ত সবজিগুলো কেটে নেব। তো সবার প্রথমেই ছেলের কথা মনে করে ভাবলাম আজকে একটু উচ্ছে আর আলুকে একসাথেই ভাজবো, মানে শুধু উচ্ছে ভাজাও খায় না, আবার মাঝে মাঝে কিন্তু উচ্ছে আলু ভাজা দিয়ে এবার ভাতটা মেখে দিলে খেয়ে নেয়। তো সেই সব চিন্তা করে ওর জন্য এখন এই উচ্ছে আলু একসাথে কেটে নিচ্ছি, এটা ভাজবো। আর আমাদের স্কুলে প্রায় বছর তিনেক ধরে একটা ট্রেন্ড সেট হয়েছে যে মাধ্যমিক পরীক্ষার সময় আমরা কিন্তু একটা colour code ঠিকঠাক করে নিই, মানে কোন দিন সবাই কোন কালারের dress পরে যাবে সেইটা কিন্তু আমরা সবাই মেনটেন করি। বলতে গেলে আমরা টিচাররা তো সবাই শাড়ি পরি, এমনকি আমাদের যে মেল স্টাফগুলো আছে তারাও কিন্তু ওই কালারের পাঞ্জাবি না হলে ওই কালারের টি শার্ট শার্ট কিছু না কিছু করে ঠিক কালারটা মেনটেন করে। তো এবছরও তার অন্যথা হচ্ছে না। আর প্রথম বছরে যেভাবে এটা অ্যারেঞ্জ করা হয়েছিল সেটা হলো গিয়ে ওই রামধনু 7 রং, বেনি আসহ কলা। তো প্রথম দিন বেগুনি এইভাবে করে, সেকেন্ড দিন একেবারে লাস্ট দিন ছিল হচ্ছে লাল। আর এবছরে এরকম কিছুভাবে মেনটেন করা হয়নি, যা হোক একটা র্যান্ডামলি লিখে দেওয়া হয়েছে। তো প্রথম দিন আমাদের যেহেতু শুরুর দিন ছিল, ওই দিন সবাইকে সাদা বা অফ হোয়াইট এরকম কিছু একটা টোন পরতে বলা হয়েছিল। আর তারপরের দিন ছিল হচ্ছে সবুজ। আর আজকে 3 নাম্বার পরীক্ষা, আজকের জন্য কিন্তু আমাদের colour code হলুদ। তো যদিও আমি গতকালকে রাত্রেবেলায় এই হলুদ কালারের শাড়ি খুঁজে একদম ঠিকঠাক করে রেডি করে রেখেছি। আসলে সকালবেলায় ব্যস্ততার মধ্যে না কী শাড়ি পরবো আর তার ব্লাউজই বা কোথায়, কী সোয়েটার পরবো, সবটা কিরম একটু এলোমেলোই হয়ে যায়। কিন্তু রাতেরবেলা একটু ঠিক করে রেখেছি। আর শাড়িটা প্লিট করে রাখলে শাড়ি পরার অর্ধেক কাজ কিন্তু ওখানেই কম হয়ে যায়। আর আমিও যথারীতি গতকাল রাতের একটা হলুদ শাড়ি খুঁজে সবটা রেডি করেই রেখেছি। কিন্তু ব্যাপারটা হলো গিয়ে এই রং মিলান্তির চক্করে পড়ে না আমাদের যে শাড়িগুলো আমরা প্রত্যেক বছর পরছি সেগুলো এবছরও পরছি, মানে এই একই কালার একই শাড়ি বারবার করেই পরা হচ্ছে। আর এই যে হলুদ শাড়ির ক্ষেত্রে দেখলাম আমার যা দু একটা হলুদ শাড়ি আছে তার মধ্যে বেশিরভাগগুলো কিন্তু খুব বেশি ভালো নয়, আর নতুন করে হলুদ শাড়ি কেনাও হয়নি, মানে অনেক বছর আগে ওগুলো কেনা হয়েছিল। আসলে হলুদটা ওই প্রথম প্রথম বিয়ের ওই সময় ভালো লাগে, পরের দিকে খুব একটা হলুদ শাড়ি ওইভাবে করে জমকালো ধমকালো করে আর কেনাও হয়নি। আর যে শাড়িগুলো আছে সেগুলো দেখলাম খুব বেশি আমার নিজেরও পছন্দ হচ্ছিল না, তো তার মধ্যে থেকে একটা সিল্ক মতো বের করলাম। যেহেতু স্কুলে তো আর সব শাড়ি পরেও যাওয়া যায় না, আর পরীক্ষা বলে কথা, তো তার মধ্যে একটু মার্জিত ও শোভিত লাগতে হবে। সব মিলে ঝুলে একটা হলুদ শাড়ি বের করলাম, আর তার সাথে একটা মানানসই কালো সোয়েটারও বের করে নিলাম, হাইনেক সোয়েটার, যেটা দিয়ে কিন্তু শাড়িটা পরবো। আর এখানে উল্লেখযোগ্য বিষয় হলো যারা এই রং ম্যাচ করতে পারবে না তাদের ক্ষেত্রে কিন্তু একটা penalty র ব্যবস্থা থাকছে, মানে তারা যে কয়দিন penalty হবে সেই কয়দিনের হিসাবে এক একদিন করে বাকিদেরকে খাইয়ে দেবে। আসলে penalty 2-3 দিন হলেও খাওয়াটা এক একজনের কাছ থেকে হয়তো একদিনই বেশি জোর হবে। আর আমরা প্রথম বছরে কিন্তু যারা এরকম রং চিনে উঠতে পারেনি, হয়তো তার সেই কালারের শাড়ি ছিল, তাও খেয়াল করে না উঠে ভুলভাল কালার পরে আসাতে আমরা প্রায় প্রত্যেকে এক একদিন করে penalty হয়েছিল, আর এক একদিন করে বাকি সবাইদেরকে খাইয়েও দিয়েছিলাম। এটা একটা মজা ছাড়া আর কিছুই নয়। এইভাবে করে আমরা মাধ্যমিক পরীক্ষার পুরো সিজনটা কিন্তু বেশ ভালোভাবে এনজয় করি, আর এবছরও কিন্তু তার অন্যথা একেবারেই হচ্ছে না। আর দেখো কথা বলতে বলতে আমি এই যে এখানে বসালাম পেঁয়াজকুলি, বেগুন দিয়ে আর আলু দিয়ে একটা পুঁটি মাছের তরকারি। এই তরকারিটা আমার খুবই ভালো লাগে, আমি প্রায় শীতের সিজনে কয়েকবার করে এই তরকারিটা বানাই, আর সত্যি মানে গরম ভাতের সাথে একদম দারুণ লাগে। আর তোমরা যদি চাও চাইলে একবার বানিয়েও দেখতে পারো, ভীষণই সিম্পল। কড়াইয়ের মধ্যে একটু কালো জিরে আর একটু পেঁয়াজ দিতে হবে, তারপরে একটু কাঁচা লঙ্কা, আর দেখলেই তো আলু, তারপরে পেঁয়াজকুলি, বেগুন সবটা অল্প অল্প ভেজে একটু জিরে গুঁড়ো দিয়েছি, হলুদ, আর তারপরেই কয়েকটা বড়ি ভেজে ওপর থেকে দিয়ে দিলাম, আর গরম জল দিয়ে দিয়েছি। ব্যাস, এবার এটাকে কিছুক্ষণ ধরে রান্না করতে হবে। আর ততক্ষণ দেখো আমি এই সাইডে এবার আলু আর যে উচ্ছে ভাজা সেটাও বসিয়ে দিচ্ছি। আর এই যে যেটা বলছিলাম আমাদের স্কুলের এই যে নিয়মটা, এটা কিন্তু এখন কয়েকটা স্কুলেও আমি দেখলাম এবছর হচ্ছে, কিন্তু বছর তিনেক আগে আমরাই কিন্তু এটা চালু করেছিলাম। আর আশপাশে সব জায়গাতে সাড়া পড়ে গেছিল যে ওই স্কুলের টিচাররা কালার মিলিয়ে মিলিয়ে শাড়ি পরে আসছে। যা হোক, কথা বলতে বলতে দেখো এই যে আমার মাছের ঝোলে কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি, সুতরাং আর একটু ফুটে গেলেই কিন্তু মাছের ঝোলটা পুরোপুরি রেডি। আর এই যে উচ্ছে আলু ভাজাটাও রেডি, ঘড়ির কাঁটাও এদিকে 9টার বেশি বেজে গেছে। তো উচ্ছে আলু ভাজাটা একদম শেষে মাই নামিয়ে দেবে। আমার তরকারিটা হয়ে গেছিলো, সবার উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়ে রান্না শেষ। ও তারপরে আমি খাওয়া দাওয়া করে রেডি হয়ে আর এই যে বেরোচ্ছি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও।